উত্তরে চুয়ান্ন নং কদমতলা কুর্তি বিধানসভার লাল দুর্গে কংগ্রেসের হানা, প্রাক্তন প্রধান সহ বেশ কয়েকজন ভোটার কংগ্রেসে। ত্রিপুরা রাজ্যের সামনে এডিসি ভিলেজ নির্বাচন, পঞ্চায়েত কিংবা বিধানসভা নির্বাচন এখনো বহু দূরে থাকলো দল বদলের হিড়িক পড়ে গেছে ইতিমধ্যে। প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও রাজনৈতিক পালা বদলের চিত্র উঠে আসছে। ঠিক একইভাবে রবিবার রাতে কদমতলা ব্লক এলাকার বাঘনজীবীর ঝেরঝিরির দুই ওয়ার্ড এলাকার বাসিন্দা কামাল উদ্দিনের বাড়িতে এক উঠান সভার মধ্য দিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় দীর্ঘদিনের রাজনৈতিক পোড় খাওয়া নেতৃত্ব তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান আমির উদ্দিন সহ মোট সতেরো জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে জাতীয় কংগ্রেস দলের পতাকা তলে সামিল হন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন রাজ্য প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী ও কদমতলা ব্লক কংগ্রেসের সভাপতি মানিক লাল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিকে এক সাক্ষাৎকারে বাসির চৌধুরী বলেন, চুয়ান্ন কুর্তি কদমতলায় বিরোধীদের বিধায়কের কোনো ভূমিকা নেই, অন্যায়ের কোনো প্রতিবাদ করার সাহস নেই বিধায়ক ইসলাম উদ্দিনের। দল থেকে প্রাক্তন প্রধান আমির উদ্দিনের বাড়িতে বিগত কয়েকদিন পূর্বে প্রায় আশি লক্ষ টাকার আগর গাছ চুরি হয়েছে, কিন্তু এলাকার বাম দলের বিধায়ক একটি বারের জন্য কোনো খোঁজ খবর নেয়নি। তাছাড়া রাজ্যের শাসক দল প্রসঙ্গে তিনি তীব্র সমালোচনা করেন। পাশাপাশি তিনি বলেন, পুলিশ প্রশাসনের ভূমিকা নীরব, কদমতলা থানার ওসি নাকি সিপিএম এর হুক্কায় তামাক খাচ্ছেন। এলাকায় ঘন ঘন চুরি ডাকাতির মতো ঘটনা সংঘটিত হলেও কোনো হেলদোল নেই পুলিশ প্রশাসনে। তাই কংগ্রেস এসব বিষয় নিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংঘটিত করবে। ফলে সকল মানুষের এগিয়ে এসে কংগ্রেসের সাথে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান Basir Chowdhury. Bureau report, R A Dharmanagar.
বাগন গ্রাম পঞ্চায়েতে আজীবনের কমিউনিস্ট পার্টি যিনি করেন কামাল হোসেন, উনি আজকে কামাল উদ্দিন, আজকে উনি সিপিআইএম দল ত্যাগ করে আমাদের দলে যোগ দিয়েছেন। ওনার পরিবারে ভোটার সংখ্যা হচ্ছে পাঁচজন। তৎসঙ্গে সিপিএম দলের প্রাক্তন প্রধান আমির উদ্দিন, উনি সিপিআইএম এবং মধ্যে উনি বিজেপিতেও গিয়েছিলেন। তো বিজেপি যাওয়ার পরে পরবর্তী সময়ে সিপিএমে এসেছিলেন। উনি সাত ভোটার নিয়ে আজকে আমাদের দলে যোগ দিয়েছেন। আলী আহমেদ সিপিআইএম পার্টি থেকে পাঁচ ভোটার নিয়ে আজকে আমাদের দলে যোগ দিয়েছেন। ওনারা সিপিএম থেকে ত্যাগ করার আসল উদ্দেশ্য হচ্ছে সিপিআইএম দল এই কেন্দ্রে দীর্ঘ বছর থেকে হ্যাঁ এখানে বিধায়ক সিপিএম দলের হয়ে আছেন, কিন্তু আজকে এই সাত বছর থেকে বিজেপি দলের বিভিন্ন অত্যাচার অবিচার চলছে, কিন্তু সিপিআইএম পার্টি ওনারা করছেন, কিন্তু তাদের পাশে সিপিআইএম দল দাঁড়াতে পারছে না। সিপিআইএম তাদেরকে কোনো সহযোগিতা করতে পারছে না। ও ইদানিংকালে ওনাদের অনেকগুলো আগর গাছ, হ্যাঁ বারো থেকে মানে চোদ্দ লক্ষ টাকার আগর গাছ চুরি হয়েছে ওনাদের জায়গার উপর,
ষাট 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 থেকে সত্তর লাখ।
উনি বলছেন ষাট থেকে সত্তর লাখ টাকার আগর গাছ উনাদের চুরি হয়েছে। ওনারা বিধায়কের সঙ্গে কথা বলেছেন, কিন্তু বিধায়ক একবারও ওনাদের খোঁজখবর নেওয়ার সময় পাননি। ওনারা আমাকে খবর দেওয়ার পর আমরা ছুটে এসেছিলাম, আমরা কংগ্রেসের একটা প্রতিনিধি দল ছুটে এসে আমরা সমস্ত ঘটনাগুলো আমরা দেখে আমরা পুলিশ প্রশাসনকে বলেছি ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো আমরা কদমতলার পুলিশের উপরও আমরা আস্থা রাখতে পারছি না। আমরা কদমতলার পুলিশের যে আচরণ আমরা লক্ষ্য করছি, কদমতলার যিনি বড়বাবু উনি সিপিএমের হুকায় তামাক খাচ্ছেন, উনি আমাদের বিধায়ক ইসলাম উদ্দিনের হুকায় তামাক খাচ্ছেন। আমি বলবো আমরা কিছুদিনের ভিতরেই বৃহত্তর আন্দোলনে যাচ্ছি এবং কদমতলা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। রাজপথ ছাড়া কোনো রাস্তা নেই। একদিকে বিজেপির যন্ত্রণা মানুষ অতিষ্ঠ, আরেকদিকে সিপিএমের যন্ত্রণা মানে যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ। এই দুটা রাজনৈতিক দলের যন্ত্রণায় মানুষ আজকে বাধ্য হয়ে আমাদের দলে যোগ দিচ্ছেন। আরও অনেকগুলো পরিবার কিছুদিনের মধ্যে আমাদের দলে যোগ দেবেন। তো আমরা সকল মানুষকেই একটা কথা বলছি যে আমরা মানুষের জন্য আন্দোলন করব, মানুষের পাশে থেকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস কাজ করে যাব। আজকে আজকে এই যে সভা হচ্ছে কামাল উদ্দিন সাহেবের বাড়িতে, উনার সভাতে আজকে আমাদের সভায় উপস্থিত হয়েছেন আমাদের চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস সহ আমাদের ওয়ার্কিং কমিটির সভাপতি সায়েদ আলী সহ কংগ্রেসের নেতৃবৃন্দরা। আমরা আজকেই এখান থেকে ঠিক করে নেব আমরা কদমতলায় কবে ডেপুটেশন দেব। মানুষের মানুষ আমরা লক্ষ্য করছি মানুষ থানায় দ্বারস্থ হওয়ার পর থানা সামান্যতম গুরুত্ব মানুষকে দিতে চায় না এবং কদমতলায় চুরি ডাকাতি কিভাবে বৃদ্ধি পেয়েছে, পুলিশ প্রশাসনের ভূমিকা নীরব, পুলিশ প্রশাসনের ভূমিকা নীরব। রাতের মানুষ রাতে ঘুমাতে পারছে না কদমতলা পুলিশ এলাকার এলাকায় যেসব মানুষ বসবাস করছেন, অথচ সরকার দলের নেতৃত্বরাও নীরব। আর যারা এখানে এখানে আসল বিরোধী দল যিনি যিনি বিধায়ক রয়েছেন উনাদের দলও এই চুরি ডাকাতি নিয়ে কোনো কথা বলছেন না। এত আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস এইভাবে চুরি ডাকাতি চলবে এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। আমরা তার জন্য বৃহত্তর আন্দোলনে নামব কিছুদিনের ভিতরে। আমি সবাইকে আগামী দিনে আন্দোলনে সামিল হওয়ার জন্য আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আহ্বান রাখব, আসুন কদমতলার মানুষকে বাঁচাতে হবে। কদমতলার মানুষ যাতে রাতে নিরাপদে তার জীবন সম্পত্তি হ্যাঁ নিয়ে হ্যাঁ রক্ষা করে ঘুমাতে পারে তার ব্যবস্থা যাতে সরকার গ্রহণ করে, তা গ্রহণ করার জন্য আমরা বাধ্য করব আন্দোলনের মাধ্যমে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানালাম। জয় হিন্দ।